بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. قال رسول الله صلى الله عليه وسلم: القرآن حجة لك وعليك. মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিমী পড়েন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بر محمد می‌رسانم صد سلام، آن شفیع مجرمان یوم القیام. یا الهی، تو میرا معبود ہے، یا الہی، تو میرا معشوق ہے، یا الہی، مجھ کو مجھ سے دور کر، تاکہ دیکھوں مجھ میں تجھ کو ایک نظر۔ لا الہ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। हजर में शजर में तेरी रंग बू है, जिधर देखता हो उधर तू ही तू है। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সরপোড়াগাছা দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় সভাপতি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান অতিথি প্রখ্যাত আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ নোমানী সাহেব, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, গুলশান, ঢাকা। আজকের মাহফিলের অন্যতম আকর্ষণ, যিনি মাগরিবের পর থেকে এশার নামাজ পর্যন্ত অত্যন্ত চমৎকার গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করেছেন, জনাব হাফিজ মাওলানা নিজামুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। বিশেষ অতিথি হিসাবে রয়েছেন মাওলানা আতাউর রহমান সাহেব সহ, এবং আজকের প্রধান অতিথি হিসাবে নাম এসেছে জনাব মানবিক মোহাম্মদ শওকত হোসেন পিপিএম সহ আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসিত ধর্মপ্রাণ দিনদার পরহেজগার আল্লাহর আদরের মহাব্বতের প্রিয় বান্দাগণ, আল্লাহ পাকের পাক দরবারে অসংখ্য শুকর আদায় করছি, যিনি আজ এই মুহূর্তে আপনাদের মতো আল্লাহর কিছু প্রিয় বান্দাদেরকে, আমার মতো নগণ্য নালায়েক অযোগ্য গুনাহগারকে দুনিয়ার সকল কাজকর্ম থেকে অবসর করে বেঈমানি শক্তির, কুফুরি শক্তির, ইমান চুরির ষড়যন্ত্রের বিস্তারকৃত বিভিন্নমুখী জালের ভিতরে আবদ্ধ না রেখে এই মুহূর্তে আপনার আমার মতো বহু ভাই অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে লম্বা লম্বা নিঃশ্বাস ছাড়ছে, ঠিক না বেঠিক? বহু ভাই এই মুহূর্তে মিথ্যা মামলার আসামি হইয়া জেলখানায় আছে, আছে না নাই? বহু ভাই এই মুহূর্তে তাস, জুয়া, মদের আড্ডাখানায়, ইউটিউব আর ফেসবুক, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচারী, বিভিন্ন প্রকার গুনার কাজে লিপ্ত রয়েছে। আল্লাহ পাক সকল প্রকার অসুস্থতা থেকে সুস্থতা দান করে, সকল প্রকার বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত থেকে হেফাজতে রেখে, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত রেখে, দ্বীনের নিসবতে, কোরআন ও সুন্নাহর নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে আজকের এই জান্নাতের বাগানে রহমতের সামিয়ানার নিচে জান্নাতি মেহমান হিসাবে আসার এবং বসার মতো সুবর্ণ সুযোগটুকু দান করেছেন। আমরা যারা আসছি, বসছি, আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? পুরা না আধা? যদি পুরা খুশি হইয়া থাকি, তাহলে খুশির সাথে আকাশ পাতাল মুখরিত করে সুন্দর আওয়াজে হৃদয়ের সবটুকুন আবেগকে উজাড় করে দিয়ে মন খুলে, প্রাণ খুলে, জবান খুলে উচ্চস্বরে বলিষ্ঠ কণ্ঠে মায়ার আওয়াজে হৃদয়ের গহীন থেকে আমার সাথে একসাথে পড়ুন, আলহামদুলিল্লাহ। আপনাদের এই মাদ্রাসার এই মাহফিলে, এই মাঠে আমি আরেকবারও এসেছি অনেক আগে, দীর্ঘ প্রায় 8-10 বছর পর, সম্ভবত আরো বেশি, 17 বছর পরে আল্লাহ পাক আবার আনছেন। আয়োজন সুন্দর হয়েছে, ব্যবস্থাপনায় কোনো দিকে ত্রুটি নাই, কিন্তু উপস্থিতির সংখ্যা আশানুরূপ হয় নাই। আসলে আমরা যারা আসছি, আমাদেরকে আনছে কে? আর যারা আসে নাই তাদেরকে আসতে দেয় নাই কে? আল্লাহ যার কল্যাণ চায় না, ভালাই চান না, সফলতা চান না, এই মানুষটা কখনো ভালো কাজ করতে পারে না, এই মানুষটা কখনো দ্বীনের রাস্তায়, হেদায়েতের রাস্তায় আসতে পারে না। ঠিক না বেঠিক? আর আল্লাহ যার কল্যাণ চান, কামিয়াবি চান, সফলতা চান, এরে কষ্ট দিয়া হলেও আল্লাহ পাক তার দ্বারা দ্বীনের কাজ করাইয়া নেয়, আর তার দ্বারা আল্লাহ নেক আমল করাইয়া নেয়। ঠিক না বেঠিক? সুতরাং আপনারা যারা আসছেন, আপনারা আসেন নাই, আল্লাহ দয়া করে আপনাদেরকে আনছে। তো যারা আসছেন তারা কি ঠকছেন না জিতছেন?
আর যারা আসে নাই তারা কি ঠকলো না জিতলো? আর এখানে আমরা যারা আসছি, আগামীকাল এই সময় পর্যন্ত বেঁচে থাকতে পারবো এমন গ্যারান্টি কাহারও হাতে আছে কিনা? এই বসাটা তো জীবনের শেষ বসা হয়ে যেতে পারে। কথা বলেন। যারা আসে নাই, কেউ হয়তো চা দোকানে, টিভির পর্দায়, নাটক ছবিতে, রাজনৈতিক আলাপ আলোচনায় সময়টা ব্যয় করতেছে, তাদের জন্য এই রাতটা শেষ রাত হতে পারে। সন্দেহ আছে? আপনারা যারা আসছেন, আমি সহ, আমি অথবা আপনাদের কাহারো না কাহারো জন্য এই রাত জীবনের শেষ রাত হতে পারে, এই বসা জীবনের শেষ বসা হতে পারে। তো এখানে শেষ মুহূর্তটা যার শেষ ভালো যার, সব ভালো তার। আমি যদি এই মুহূর্তে দোকানে বসে থাকতাম, তাহলে কথায় কথায়, নজরে নজরে, গল্পে গল্পে আমার আমলনামায় গুনাহ লেখা হতো, ঠিক না বা ঠিক? আর এখানে আমি কিছু বললাম না, চুপচাপে বসে আসলাম, দ্বীনের কিছু কথাবার্তা চলছে, শুনতেছি, বলা হইতেছে। রসুল বলেন, 1 ঘন্টা সময় কেউ যদি এই জাতীয় এই ধরনের দ্বীনি কোনো মজমায় বসে 1 ঘন্টা সময় ব্যয় করে, 60 বৎসর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যায়। ঠকলেন না জিতলেন? জোরে বলেন। এরপর আসেন, হয়তো আমি আপনি কেউ না কেউ এখানেও মারা যেতে পারি, আবার যারা দোকানপাটে আছে তাদের মতটাও সেখানে আসতে পারে, পারে কি পারে না? ফায়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহর আদালতের সামনে আল্লাহ যখন বিচার কার্য শুরু করবেন, তো চার প্রকারের সাক্ষী বান্দার পক্ষে বিপক্ষে দেওয়ার জন্য হাজির হয়ে যাবে। কয় প্রকার? প্রথম হলো, আমি আর আপনি যাই করি যাই বলি সব কিছু অডিও ভিডিও হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, সিসি ক্যামেরায় ধারণ করা হচ্ছে, হচ্ছে কিনা? আপনারা এখানে যারা আছেন, কে কোন অবস্থায় আছেন, ফেরেশতারা চতুর্দিকে 70,000 রহমতের ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের এই সিসি ক্যামেরায় আপনাদের এই চেহারাটুকু ধারণ করতেছে, অডিও ভিডিও ক্যামেরা নিয়ে তারা রেকর্ডিং করতেছে, ছবিগুলা উঠাইতেছে, আর যা বলা হচ্ছে আর যা করা হচ্ছে সব কিছু তারা লিপিবদ্ধ করছে, লিখতেছে। কথা ঠিক না? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি আতীদ। বান্দা, তুমি গোপনে করো অথবা প্রকাশ্যে করো, অন্ধকারে করো কিংবা আলোতে করো, তুমি ইচ্ছায় করো কিংবা অনিচ্ছায় করো, ভালো কাজ করো কিংবা মন্দ কাজ করো, নেক আমল করো কিংবা গুনার কাজ করো, যে যে অবস্থায় যেখানে থাকো না কেন, যাই করছো, একটা আমলও গোপন নাই, সব আমলগুলি সিসি ক্যামেরায় ধারণ করা হচ্ছে, অডিও ভিডিও রেকর্ডিং করা হচ্ছে, ও বন্ধু ভিডিও করা হচ্ছে। ফেরেশতারা বসে বসে তোমার সকল আমলগুলি খাতায় লিখতেছে, লিপিবদ্ধ করা হচ্ছে। আল্লাহর আদালত যখন কায়েম হবে, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন খোদা যখন বিচার আদালতে বসবে, ফায়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন চার প্রকারের সাক্ষী আপনার পক্ষে দেওয়ার জন্য অথবা বিপক্ষে দেওয়ার জন্য আল্লাহর আদালতে দাঁড়াবে। প্রথম নম্বর সাক্ষী হবে যেই ফেরেশতারা আপনার আমার সাথে, ও আসেনি, আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন গার্ড ফেরেশতা আপনার আমার সাথে আছে, তারা আপনার আমার সব কিছু লিখতেছে। সর্বপ্রথম ফেরেশতারা আল্লাহর আদালতে দাঁড়ায় সাক্ষী দিবে, আয় আল্লাহ, তোমার বান্দা আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সত্তার, আব্দুল জব্বার যেই রাত্রে মারা গেছে, ওই রাত্রে এশার নামাজের পর তোমার কোরআনের কারখানায় মাহফিলে বৈশা বৈশা যেই নেক আমলগুলি করেছিল, আমরা ফেরেশতারা লিখেছি, আজকে আমরা ফেরেশতারা সাক্ষী দেওয়ার জন্য হাজির হইয়া গেলাম। দ্বিতীয় নাম্বার ফেরেশতারা যেই কাগজের উপরে লেখে, এই কাগজটাও আল্লাহর আদালতে সাক্ষী দেওয়ার জন্য হাজির হবে। কাগজটা বলবে, আয় আল্লাহ, তোমার বান্দা যা করেছে ফেরেশতারা আমাদের উপরে লিখেছে, আজকে আমরা কাগজ তোমার বান্দার পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। তিন নম্বরে বান্দা যে আমলটা করে, সে আমলটা আল্লাহর আদালতের সামনে হাজির হবে। হয়তো আপনার কোরআন তেলাওয়াত, না হয় আপনার ফজর, জোহর, আসর, মাগরিবের আযান, এশার নামাজ, অথবা তাহাজ্জুদ নামাজ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, অথবা ওয়াজ মাহফিলে বসে বসে যে নেক আমল করছেন, এই আমল আল্লাহর আদালতে দাঁড়ায় বলবে, আমি হলাম তোমার বান্দার জীবনের সেই নেক আমলগুলি, আজকে বান্দার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। চার নম্বরে বান্দা আল্লাহর জমিনের উপরে বসে বসে হয়তো তুমি আল্লাহর সেজদা দাও, হয়তো তুমি নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, হয়তো তুমি জিকির আজকার করো, না হয় বসে বসে তুমি ইউটিউব আর ফেসবুকের ল্যাংটা ছবি দেখো, অথবা চা দোকানে বৈশা বৈশা আওয়ামী লীগ বিএনপির গল্প করো, অথবা দুনিয়ার মাতাব্বরি সাতাব্বরি দেখায়া দেখায়া বাহাদুরি কইরা গল্প করছ। হে বান্দা, আল্লাহর আদালত যখন কায়েম হবে, সেই দিন ও বন্ধু, হয়তো তুমি নেক আমল করো অথবা আল্লাহর সেজদা দাও, সেই দিন এই জমিন আল্লাহর আদালতে হাজির হইয়া বলবে, আল্লাহ, আমার উপরে বসে বসে তোমার বান্দা তোমারে জিকির আজকার করেছে, কোরআন তেলাওয়াত করেছে, তোমারে সেজদা দিয়েছে, মাহফিলে বসে বসে আমার উপরে সময়টা ব্যয় করেছে, আজকে আমি সেই জমিন, সেই মাটি তোমার বান্দার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য হাজির হইয়া গেলাম। কয় প্রকার? কয় প্রকার? এবার নেক আমলের সাক্ষী যদি চার প্রকার আল্লাহর আদালতে দাঁড়ায়, তাহলে বন্ধু, চার প্রকার সাক্ষী এইভাবে আপনার বিরুদ্ধে দেওয়ার জন্য হাজির হবে। ফেরেশতারা বলবে, এই নাফরমান নামাজ না পড়িয়া শুইয়া শুইয়া রাত কাটাইছে, দোকানে বইসা বইসা এইভাবে গীবত শেকায়েত করেছে, জেনা ব্যভিচারি করেছে, মদ গাঁজা খাইছে, আমরা ফেরেশতারা লিখেছি। কাগজ বলবে আমার উপরে লিখেছে, আমল বলবে আমি তার জীবনের বদামহল, জমিন বলবে আমার উপরে বইসা বইসা জেনা ব্যভিচারি করেছে, ল্যাংটা ছবি দেখেছে, আয় আল্লাহ, আমার উপরে বসে বসে অন্যায় অপরাধ করেছে। আল্লাহর আদালতে বন্ধু চার প্রকারের আপনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য হাজির হইয়া যাবে। সেই দিন যদি আপনার পক্ষে চার প্রকারের বন্ধু দাঁড়ায়া নেক আমলের সাক্ষী দেয়, আল্লাহর কসম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। গফতে আল্লাহ মোমেনু কো my dear, ফাতিহাতু বাব জান্নাহ কাম here. সেই দিন আপনার আমার নেক আমলের সাক্ষী পাওয়ার সাথে সাথে আল্লাহ বলবে, হে রিক্সা চালক ভাই, একটু ভালো করে শুনো, ভ্যান গাড়িওয়ালা ভাই, দুনিয়াতে রিক্সা চালায়া খাইছো, ভ্যান গাড়ি চালায়া খাইছো, পরের কাজ কইরা খাইছো, তবে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করেছ, ওয়াজ মাহফিলে আইসা সময়টা ব্যয় করেছ, আল্লাহর হুকুম মতো জীবন যাপন করেছ, হাশরের মাঠে অসংখ্য অগণিত মানুষের সামনে আল্লাহ পাক তোমারে বন্ধু বলে ডাক দিবে। দুনিয়াতে যদিও কেউ তোমার ইজ্জত আর সম্মান দিত না, সেই দিন অসংখ্য অগণিত মানুষের সামনে তোমার মতো একজন রিক্সা চালক, ভ্যান গাড়িওয়ালারে তোমার নেক আমলের সাক্ষীর বিনিময় আল্লাহ পাক বন্ধু বলে ঘোষণা দিবে। আর বলবে, শুধু বন্ধু বলে ঘোষণা দিয়া ক্ষান্ত নয়, আমার জান্নাতের দুয়ারটা খুলিয়া দিলাম, জান্নাতি দুলা হইয়া আমার জান্নাতের দিকে রওনা হইয়া যাও। এবার আমার জিজ্ঞাসা, যদি রাত্রটা জীবনের শেষ রাত হয়, আর আজকে রাতের এই আমলটা যদি আল্লাহ কবুল করেন, আল্লাহর আদালতে চার প্রকারের সাক্ষী আপনার আমার পক্ষে দেওয়ার জন্য হাজির হবে, বিশ্বাস আছে কি না?